বন্ধুরা, আজকের গল্প লেজ কাটা শিয়াল। দূরের একটি জঙ্গলের ভিতর টুনি তার দুই মিষ্টি ছানা নিয়ে একটি কুড়ে ঘরে বসবাস করত। আর টুনিটি ছিল খুবই ভালো মনের, সে কারো সাথে ঝগড়া করত না। আর তাদের পাশের গ্রামেই একটি দুষ্ট শিয়াল বসবাস করত। আর শিয়ালটি সব পাখিদের ছানাগুলোকে খেয়ে ফেলতো। একদিন টুনি তার ছানাদের বলছিল, ছানারা, তোমরা বাইরে বের হইও না, এখানে অনেক দুষ্ট শিয়াল আছে।
তোমাদের টুনি আন্টির দুটি ছানা হয়েছে, আমি গিয়ে দেখে আসি।
তখন তার দুই ছানা বলে, আচ্ছা ঠিক আছে, টুনি আন্টিকে ও তাদের ছানাকে আমাদের বাসায় নিয়ে এসো। এরপর টুনিটি উড়তে উড়তে সেই টুনির বাসায় যায়। আর বাসায় গিয়ে দেখে কত সুন্দর দুটি ফুটফুটে ছানা হয়েছে।
তখন সে বলে, তোমাদের ছানাকে দেখে রেখো, জঙ্গলে অনেক শিয়াল আছে।
তখন সেই টুনিটি বলে, আচ্ছা ঠিক আছে, আমার ছানাকে দেখে রাখবো। তোমার ছানাকে কোথায় রেখে এসেছো? শিয়াল খেয়ে ফেলতে পারে, তুমি বাসায় চলে যাও। টুনি বাসায় এসে দেখে তার একটি ছানাও নেই, তাই সে খুব কান্না করতে থাকে। তখন সে বলতে থাকে, আমার ছানার কি হয়ে গেল? টুনি তার কান্নার শব্দ শুনে সেখানে আসে আর এসে জিজ্ঞেস করে, কি গো টুনি বোন, তোমার কি হয়েছে, কান্না করছো কেন? এরপর টুনি উঠতে উঠতে সে তার বাসায় যায় আর বাসায় গিয়ে বলে, এখানে আর থাকা যাবে না, শিয়াল যে কোনো সময় এসে আমাদের বাসায়ও আক্রমণ করতে পারে, তাই আমরা বাসা ছেড়ে চলে যাব।
আমাদের বাসায় যে তোমাদের টুনি আন্টি এসেছিল, তার ছানাদের শিয়ালে খেয়ে ফেলেছে।
তখন তার ছানা বলতে থাকে,
আচ্ছা মা, তাহলে আমরা অন্য একটি জঙ্গলের ভিতর বাসা বানিয়ে সেখানেই থাকবো।
এরপর টুনি ও তার দুই ছানা নিয়ে অন্য একটি জঙ্গলের ভিতর চলে যায় আর সেখানে গিয়ে সুন্দর একটি বাড়ি বানিয়ে ফেলে। আর সেখানেই টুনি ও তার দুই ছানা সুখে বসবাস করছিল। তারা তাদের দিনগুলো খুব আনন্দে কাটাচ্ছিল। এভাবেই অনেক দিন কেটে যায়। কিছুদিন পর টুনি তার ছানাদের খাবার খাওয়ানোর জন্য বাইরে নিয়ে আসে। তখনই সেখান দিয়ে একটি দুষ্ট কাক উড়ে যাচ্ছিল। তখন টুনি তাদেরকে বলে, ছানারা, তোমরা বাসার ভিতরে চলে যাও, এখনই একটা দুষ্ট কাক এদিক দিয়ে গেল, সে গিয়ে শিয়ালকে সব কথা খুলে বলবে, শিয়াল এসে তোমাদের খেয়ে ফেলবে। এরপর কাক উড়তে উড়তে গিয়ে শিয়ালকে সব কথা খুলে বলে বলে শিয়াল ভাই, তোমার জন্য খাবারের ব্যবস্থা আছে, টুনির দুটি ছানা হয়েছে, তুমি তাদেরকে খাবে।
চলো তুমি আর আমি যাই। টুনির বাসায় যাওয়ার সময় টুনির সাথে দেখা হয়। তখন শিয়াল তাকে বলে,
কিরে টুনি, তোর নাকি দুটি ছানা হয়েছে?
তখন টুনি বলে,
না ভাই, কে বলেছে? আমার ছানা হলে তো আমি তোমাকে বলতামই।
তখন শিয়াল তাকে যেতে বলে। তখন কাক তাকে জিজ্ঞেস করে, তাকে যেতে কেন দিলেন? তখন শিয়াল বলে,
তাকে তার রাস্তায় যেতে দিলাম, আর আমি গিয়ে তার বাসায় তার ছানাদেরকে খেয়ে ফেলবো। চল তুই আর আমি যাই।
শিয়াল টুনির বাসায় গিয়ে দেখে টুনি সেখানে দাঁড়িয়ে আছে। তখন শিয়াল বলে,
কিরে টুনি, তুই না বাজারে গিয়েছিলি খাবার আনতে, এখানে কি করে?
তখন টুনি বলে,
আমি জানতাম তুমি আমার ছানাকে খাওয়ার জন্য আমার বাসায় আসবা।
তোমাকে তো আজ উচিত শিক্ষাই দেব। এই বলে টুনি শিয়ালটির লেজ কেটে দেয় আর শিয়াল আর কাক সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।